আমার মা আর আমরা দুই মাইপোয় সব জোগাড় যন্ত্র করে নিয়ে আমরা এসে গেছি সব।
হ্যাঁ বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি আর গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ একটা রেসিপি। আর যারা বিশেষ করে নিরামিষ ভোজি তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকবেন, পুরোটা স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। বাঁধাকপি যে নিরামিষ এত সুন্দর খেতে হয় বা এইভাবে বানাতে হয়, হয়তো কেউ জানে বা কেউ জানে না। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, পুরোটা দেখতে পাবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে আমরা গোবিন্দভোগ চালটা ভিজিয়ে দেবো। এই দেখুন, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এই বাঁধাকপিটা হচ্ছে 1 কেজি। 1 কেজি বাঁধাকপিতে 50 গ্রাম চাল দিতে হবে। এই মাপটা কিন্তু অবশ্যই ঠিকঠাক করবেন, তাহলে কিন্তু বাঁধাকপির রেসিপিটা খুবই ভালো হবে আর খেতেও ভালো লাগবে বাঁধাকপিটা। তাহলে জল দিয়ে দেবো চালটা। জিজ্ঞেস করিস নি না? এবার বাঁধাকপিটা কেটে নেব প্রথমে।
বাঁধাকপিটা কাটবে। বাবা গো, খুব আট কপি গো।
খুব টাইট কপিটা, ভালো কপিটা।
হ্যাঁ, ভালো কপি। ওমা।
বাঁধাকপি কিন্তু কাটার কাছে রান্না হয়, আর যে কোনো সবজি দেখবেন কাটার কাছে কিন্তু রান্না হয়। এই দেখুন বাঁধাকপিটা আমি এইভাবে কেটে নেব। বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি। আমি বাঁধাকপি ধুতে গেছি, আর এদিকে বাবা তো উনুনটা ধরিয়ে নিয়েছে। এই দেখুন বাবা উনুনটা ধরিয়ে দিয়েছে।
ব্যাস, কাজের।
এখন জল দিয়ে দেব, লবণ দিয়ে দেব জলের মধ্যে, একটু হলুদ দেব। হলুদ আর লবণটা মিশিয়ে নেব ভালো করে।
আর করে বাঁধাকপিটা হচ্ছে দিয়ে দেবে।
জলটা গরম হয়ে গেছে, এখন এই বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব এখন। এই দেখুন বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব এখন। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধনে আর জিরেটা ভেজে নেব। এখানে 1 চা চামচ ধনে নিয়েছি, 1 চা চামচ গোটা জিরে নিয়েছি। জিরেটা এখন দিয়ে দেব। জিরে আর ধনেটা ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এখন একটু তেল দিয়ে দেবো কড়ায়, 2-4 চামচ মতো তেল দেব। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো দেব লবণ। এখন দিয়ে দেব একটু লাল লাল করে ভেজে নেব আলুটা। এই দেখুন আলুটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে আলুটা, তুলে নেব এখন। কড়াই একটু তেল আছে, আর একটু দিয়ে দেব। ফোড়নের জন্য দেবো একটা শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে, তেজপাতা। এখন দিয়ে দেবো আদা বাটা, দেবো টমেটো কুচি। এখন দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটাটা। এখন দিয়ে দেবো হলুদ, এখন দিয়ে দেবো একটু লবণ। আগে একটু টমেটোর মধ্যে দিয়েছি, তাও একটু লাগবে। আর এই যে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটা আবার আমি ধুয়ে নিয়েছি ভালো করে। চালটা দিয়ে দেবো, পুরোটা দেবো না, পরে একটু দেব। এখানে 1 চামচের একটু বেশি আমি রেখে দিয়েছি, এটা আমি পরে বেটে দেব। চালটা ভালো করে মশলার সঙ্গে একটু কষে নেব। এখন দিয়ে দেব অল্প করে একটু কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। এখন দিয়ে দেব এই যে আদা আর লঙ্কা বেটে রেখেছিলাম, শিলটা ধুয়ে নিয়েছি, এই জলটুকু। একটু জল দেব।
এবার ঢাকা দিয়ে রেখে দেব। এই যে ভেজে রেখেছিলাম জিরে আর ধনেটা, আর এখানে গোবিন্দভোগ চালটা একসঙ্গে বেটে নেব। এখানে গোবিন্দভোগ চাল আর ধনে জিরেটা বেটে নিয়েছি। এদিকে ঢাকাটা খুলে নেব এখন। চালটা দেখুন হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দেব। এই যে আগের থেকে ভেজে রেখেছিলাম, এই আলুটা এখন দিয়ে দেব। এখন সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। হ্যাঁ বাবা আসেন। ভালো করে মিশিয়ে নেব।
হুম।
এখানে একটু দুধ নিয়েছি, দুধটা এখন দিয়ে দেব। আর এই যে বেটে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, জিরে আর ধনেটা এখন দিয়ে দেব। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দেব।
হ্যাঁ,
এখন ঢাকাটা খুলে নেব।
ঠিক আছে।
এখন একটু চিনি দিয়ে দেব। চামচ ঘি দিয়ে দেব। গরম মশলা দিয়ে দেব হাফ চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কপি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
বন্ধু, আমার মা আজকে নিরামিষ তরকারি করেছে, বাঁধাকপির তরকারি আর ভাত। তা তোমরা সব হাত পা ধুয়ে সবাই এসো।
বাঁধাকপির তরকারি কি দিয়ে করেছি সেটা বলুন।
ও হ্যাঁ, বাঁধাকপির তরকারি গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করেছে।
বাবা এই প্রথম খাচ্ছেন বাঁধাকপি আর গোবিন্দভোগ চাল দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কেমন হয়েছে বাবা তাহলে বলবে আপনাদেরকে।
হুম,
বাবার ভাত দিয়ে দিয়েছি।
অল্প অল্প অল্প,
বাবা সব কিছু অল্প অল্প অল্প।
বাস বাস বাস, আর না।
তরকারিটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, আমার মা তরকারি করেছে, ভাত করেছে, নিরামিষ তরকারি। আজকে সবাই তোমরা এসো, হাত পা ধুয়ে। আমার মা আর আমরা দুই মাইপো খেতে বসেছি, তা তোমরা সবাই এসো।
বসুন।
বসো।
গোবিন্দভোগ চাল দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারিটা কিন্তু শুধুও খাওয়া যায়, রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়া যাবে। দারুণ হয়েছে। নিরামিষ কিন্তু খুব সুন্দর একটা তরকারি এটা।
আমার মা কারিগর তো কম না।
বন্ধুরা, খুব দারুণ হয়েছে বাঁধাকপির নিরামিষ রেসিপিটা। আপনারা অবশ্যই কিন্তু একটা বার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর ভিডিওটা আজকে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সবাই আমার ভিডিও দেখতে পারে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।